Good morning and again welcome back to Reshu vlog. তো আজ আমি যাব পিকনিক। প্রায় 1.5 মাস ধরে আমরা সবাই পিকনিকের প্ল্যান করছি, আজ ফাইনালি যাব। আমি ভীষণ এক্সাইটেড। আমরা সবাই রেডি হয়ে বাসের জন্য অপেক্ষা করছিলাম। বাসের ড্রাইভারকে বলেছিলাম সকাল 5:30টার সময় আসার জন্য, কিন্তু 7টা বেজে গিয়েছিল, এখনও আসেনি। তো ফাইনালি বাস এসে পড়েছে, আমরা এখন যাব। কোথায় যাব সেটাই তো বলা হয়নি। আমরা যাব ভৈরবকুণ্ড। এবার দিয়ে আমি দুবার যাচ্ছি ভৈরবকুণ্ড। প্রায় 7 বছর আগে গিয়েছিলাম, তখন ফ্রেন্ডদের সাথে গিয়েছিলাম, আর এবার যাচ্ছি ফ্যামিলির সাথে। বাসে ওঠার পর আধা ঘন্টার মতো আমরা বসেছিলাম। তারপর যে আমরা ডান্স স্টার্ট করেছি, পুরো রাস্তা ডান্স করতে করতে গিয়েছি, একটুও বসিনি। ভীষণ গরম ছিল সেখানে। এই তো পৌঁছে গিয়েছি। জলটা ভীষণ পরিষ্কার ছিল, আর হ্যাঁ, অসম্ভব ঠান্ডাও ছিল। আর এই যে তোমরা যে ভয়েস ওভারে আমার ভয়েসটা একটু ভাঙ্গা শুনতে পাচ্ছ, তার এটাই কারণ, আমি এই ঠান্ডা জলের মধ্যে প্রায় আধ ঘন্টা মতো পা ডুবিয়ে বসেছিলাম। জল থেকে ঘুরে এসে তারপর আমরা ককটেল বানাই। এটাতে কোনো অ্যালকোহল দেওয়া হয়নি, শুধু ফ্রুট আর কোল্ড ড্রিঙ্ক দিয়ে বানানো হয়েছে। অনেক ভিডিওতে দেখেছি আমি, আমার ভীষণ টেস্ট করার ইচ্ছে ছিল। তারপর আমরা ব্রেকফাস্ট করি। ব্রেকফাস্ট করে সবাই মিলে ঘুরতে বের হই।
গিটারের তারগুলো কেন লাগে রে, লাগে রে।
সবাই চলো।
পাগলে মন সে বোঝে না, ঠিক না ভুল।
আমার ভীষণ ইচ্ছে ছিল ভুটান যাওয়ার, কিন্তু সেখানে এত লম্বা লাইন ছিল, যদি আমরা যাই তো লাইনেই শুধু 2 ঘন্টার মতো চলে যাবে, আর অন্য কোনো জায়গা ঘুরতেই পারবো না। তাই আর ভুটান যাইনি। আগের বার যখন এসেছিলাম তখন ভুটান গিয়েছিলাম।
प्यार हुआ है पहली पहली बार, यार, it's only प्यार हुआ।
আমরা অনেক ঘুরেছি, কিন্তু তাও আমার ঘুরে মন ভরেনি। মনে হচ্ছিল যদি আরেকটু ঘুরতে পারতাম তাহলে আরও ভালো হতো।
তারারা ঢাকা
ঘুরে এসে দেখি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করি। এই ব্রিজটা নতুন বানিয়েছে। আগের বার যখন আমি এসেছিলাম তখন এই ব্রিজটা ছিল না। টিকিট ছিল 20 টাকা করে। ব্রিজ দিয়ে ওই পাশে গিয়ে আমরা কিছু ফটো তুলি। ব্রিজ থেকে এসে সোজা চলে যাই আমি ডান্স করার জন্য। অনেক অনেক এনজয় করলাম। এখন বাড়ি ফেরার পালা। আসার সময় আমরা সবাই মিলে অনেক ডান্স করি। আমি আগে অনেকবার পিকনিক গিয়েছি, কিন্তু আজ যতটা এনজয় করেছি আগে কোনো পিকনিকে করিনি। ভীষণ ভীষণ এনজয় করেছি, আর এতটা এনজয় করেছি যে আমি ভালো করে সব কিছু ভিডিওই করতে পারিনি।
যদি ব্যাক মারতাম।
তো এই ছিল আজকে ছোট্ট একটা ভ্লগ। আশা করি ভিডিওটি তোমাদের সবার অনেক অনেক ভালো লাগবে। দেখা হচ্ছে অন্য একটি সুন্দর ভিডিওতে। আজকের জন্য টাটা।